মাছের ডিমের বড়াগুলো হয়েছে খুবই সুন্দর, দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর এইভাবে মাছের ডিমের বড়া বানিয়ে গরম গরম ভাত ডালের সঙ্গেও খেতে পারেন বা সন্ধ্যাবেলা মুড়ি দিয়েও খেতে পারেন। এইভাবে গরম গরম বড়া বানিয়ে মুড়ি দিয়েও খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, লিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজ আমার রেসিপিতে আছে মাছের ডিমের বড়া। অনেকে অনেক রকমভাবে বানায়, তবে আমি যেভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি সকলের অনেক ভালো লাগবে। তো এর জন্যে প্রথমেই আমি একটা বাটির মধ্যে কিছুটা মাছের ডিম নিয়েছি। এবার এই মাছের ডিমের মধ্যে দিয়ে দেব একটা মুরগির ডিম। মাছের ডিমের মধ্যে মুরগির ডিম দিলে বড়াটা অনেক বেশি টেস্টি হয়। তো এবার এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো দিয়ে দেবো লবণ, হাফ চা চামচ দেবো জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ দেবো হলুদ গুঁড়ো আর এক চা চামচ দেবো আদা রসুন পেস্ট। কিছুটা দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দিয়ে দেবো কিছুটা ময়দা। এবার এই সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর সমস্ত উপকরণ ঠিক এভাবে মেখে নেওয়া হয়ে গেলে এবার চুলোতে একটা প্যান বসিয়ে প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে বড়াগুলো দিয়ে দেব। আর ঠিক এইভাবে অল্প অল্প করে দিতে হবে। বড়াগুলো তেলে দেওয়ার পর ফুলে আরেকটু বড় বড় হয়ে যাবে। তো ঠিক এভাবে বড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ রেখে দেব একটা সাইড একটু ভালোভাবে হয়ে আসা পর্যন্ত। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। আর একটা সাইড হয়ে গেলে উল্টে দেব। আর ঠিক এভাবে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিলেই মাছের ডিমের বড়া একেবারেই রেডি। আর বন্ধুরা, এই পদ্ধতিতে একবার বড়া বানিয়ে দেখুন বড়াগুলো খেতে কতটা টেস্টি হয়। এইভাবে বড়াগুলো বানালে বড়াগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আমার একবারের বড়া ভাজা রেডি হয়ে গেছে, দেখুন নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এবার বড়াগুলো তেল ঝরিয়ে তুলে নেব আর ঠিক একইভাবে সমস্ত বড়াগুলো ভেজে রেডি করে নেব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে বড়াগুলো। আর অল্প মাছের ডিমে কতগুলো বড়া হয়েছে দেখুন, এক প্লেট বড়া হয়েছে। আর শুধু তাই নয়, বড়াগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।